গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। এই প্রথম মা সাড়ে চারটের সময় এখন হাঁটতে বেরিয়েছে। জন্মে যেটা করে না, এই যে এদিকে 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 কাঁঠাল, এই দেখো গাছে, দেখেছো? তাই মাকে বলতে বলতে আসছিলাম একটা গাছে কত কাঁঠাল, কিন্তু কোথায় দেখেছি সেটা ভুলে গেছি। তাই এদিক দিয়ে এলাম মাকে দেখানোর জন্য। এই দেখো কত কাঁঠাল হয়েছে। তা যেটা বলছিলাম, জন্মে যেটা করে না, এই টাইমে বেরোনোর কথা মা কোনো ভাবতেই পারে না আর কি। আগে ভাবতো, আগে ঠিক টাইম টাইমে এরকম হাঁটতে যেত, সবকিছু করতো, এখন আর করে না। আজকে হঠাৎ মনে পড়েছে তাই বেরিয়ে পড়েছি। আমাদের মাথায় যখন যেটা হয় সেটা করি, কোনো ঠিক নেই। আর গরম পড়েছে, মাথা ডিস্টার্ব হয়ে গেছে। মানুষ ঠান্ডায় হাঁটতে যায়, আমরা গরমে হাঁটতে যাই। আমরা কিসের জন্য হাঁটি? ঘাম বার করার জন্য, চর্বি ঝরানোর জন্য। তবে এখন আর তোমাকে কষ্ট করে হেঁটে ঘাম ঝরাতে হচ্ছে না। আমরা গুট গুট করে মানে মানে ধীরে ধীরে আস্তে পা গুনে গুনে হাঁটছি, তারপরও দেখো এই অবস্থা। আর আমরা বাঙালিরা ঘুরতে বেরোলে, হাঁটতে বেরোলে খালি মুখে ফিরে আসবো এটা কিন্তু ভেবো না একদমই। তার জন্য কি খেতে হবে? গরম গরম সিঙ্গারা বিকেলবেলা। আমরা মেদ ঝরাচ্ছি, চর্বি ঝরাচ্ছি, ঘাম ঝরাচ্ছি।
আসিয়া দেখি
হুম, বুঝেছ? তাই তো।
সিয়া দেখে
দেখো এখনো ফাঁকা আছে, আরম্ভ করা যাক। রুমালটা আনতে ভুলে গেছি, চোখ ফোখ পুরো জ্বালা করছে ঘাম পড়ে।
চলটা দিয়ে মোচ
চিন্তা কি আছে, রুমাল নিয়ে বেরোনোর দরকার নেই। যখন মা সঙ্গে থাকবে তখন মায়ের আঁচল দিয়ে মুছতে হবে। আমাকে বললো
না নুন চোখ জ্বালা করবে না।
একজনকে বাড়িতে রেখে আবার একজনকে নিয়ে বেরিয়ে পড়েছি। আছে কি কোনো মানে evening work ডে এরকম কিছু আছে? জানি না। evening work করতে বেরোইনি আমরা। আমরা কি করতে বেরিয়েছি বাবা? বাবা সহজে বেরোয় না, এটা ভেবো না। বাবা এত সহজে evening work মর্নিং ওয়াক কোনো কিছু করতে বেরোবে। হুম, জল জল আনতে যাচ্ছি আজকে। আমি আছি যেহেতু জামা কাপড় পরে, আবার বাড়িতে নাইটি পরে থাকলে আর বেরোতাম না। বাড়িতে <coughs> জামা কাপড় পরেছি বলে তাই জন্য মাকে বললাম যে বাবাকে নিয়ে চলো, জল নিয়ে চলে আসি, তাহলে কষ্টটা গরমে কম হবে। মানে বাবার একটু সুসার করছে আর কি, তাই তো। বাবার আজকে মনে খুব আনন্দ হয়েছে, কেন বলো তো? এই যে বাবাকে কষ্ট কম করতে হচ্ছে, আমি দুটো জলের বোতল নিয়ে আসবো।
গরমে সবারই কষ্ট হয় তাই না? আমারও হচ্ছে, প্রচুর গরম। বাড়ি ফিরে একটু লাইফটা করলাম, লাইফটা করলাম, তোমরা হয়তো দেখতে পেয়ে গেছো অনেকেই। এখন নিতে এসেছিলাম শাড়ি। শাড়ি দোকানে দেওয়া ছিল অনেক দিন, পয়লা বৈশাখের আগে দেওয়া ছিল, অনেক আগে, পয়লা বৈশাখের আগেই আমার নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু দুঃখের বিষয় দোকান বন্ধ, তিন চার দিন এসে ফিরে গেছি, তার জন্য আর নেওয়া হয়নি। আজকে ফোন করে, আজকেও বিকেলবেলা এসেছিলাম, তখন বন্ধ ছিল দোকান, আবার ফোন নাম্বার দেখে বিলের ফোন করে এই এলাম এখন। আর কিছুদিন হলে হয়তো শাড়িটা পাওয়া যেত না, নিজেরাই চিনতে পারে না ওরা। আমাকে প্রত্যেকবারে চিনিয়ে দিতে হয় যে এই শাড়িটা আমার, এই জিনিসটা আমার। বিলটা দেওয়া কিসের জন্য কে জানে বাবা, কোনো মানুষকে কিছু বলার নেই। এই শাড়িটা যখন আমি পরবো তখনও মানুষ বলবে ও মা কি সুন্দর শাড়িটা পরেছে। আমি যাই পরি যাই করি যাই খাই, তাতেই তো সমস্যা মানুষের। এরকম করে বাঁচা যাবে না। এরপরে কদিন বাদে এমনি লোকে খেতে পাবে না ভাই, আর সবার দেখে লাভ নেই। এসে জামা কাপড়টা ছাড়তে পেরে মনটা খুব আনন্দ আনন্দ হচ্ছে। উফ, এটাই হলো শান্তি। এই জন্যই মানুষ বাড়িতে কেন বলে বাবা আমার যে যা বলিস ভাই, আমার কোনো দরকার নাই, আমার অন্য জামা কাপড়ের নাইটি ঠিক আছে। উফ, কি গরম কি গরম, দেখা যাচ্ছে না। এই যে পরে এসেছি জামা কাপড়, আমার মায়ের সব, বাবাও গেছিলো, সব কিছু জামা কাপড় ঘামে ভিজে চপচপ করছে। এইগুলো আরও কিছু জামা কাপড় রয়েছে, সেগুলো এখন আমি দিয়ে দেবো মেশিনে। উফ, না হলে অবস্থা খারাপ হয়ে যাবে। না খুব রেগে আমার উপর যাবে, তাই না? কিছুই করবে না, রেগে গিয়ে কিছু করবে না, কিন্তু বলবে কেন তুই দিচ্ছিস না। আমি তো এই সন্ধ্যাবেলা এখন কাঁচা হয়ে গেলেই আমি জামা কাপড়টা মিলে দিতে পারি, চড়া রোদে দেওয়া যায় না, জামা কাপড়ের অবস্থা তো একদম বেহাল হয়ে যাচ্ছে, পুড়ে ঝলসে যাচ্ছে। ওর জন্য এখন কেচে দিলে এখনই মিলে দিতে পারবে, তাই না? ভালো না বলো?
আজকে কি হয়েছে জানো? আজকে অটোর গজে লেগে আমার জামা ছিঁড়ে গেছে। ব্যাস, জামা নতুন হয়ে গেল, তার পরা যাবে না। রাস্তা দিয়ে ভাবছিলাম আসবো কি করে, কিন্তু কিছু করার নেই, ওরকমভাবে আসতে হবে। তখন রাস্তায় আমাকে কে জামা কিনে দেবে? গরমে আর কিছু ভালো লাগছে না। এখন মা গেছে বাসন মাজতে, আমি খাওয়া অলরেডি কমপ্লিট। এখন বাজে কটা বাজে গেল? সাড়ে এগারোটা বাজে। আমাদের আজকে খাবারের ডিনারে কি ছিল তোমাদের একটু বলে দিই। আমাদের ডিনারে ছিল আজকে জলঢালা ভাত আর আলু, ওই যে বেসন দিয়ে বড়া করেছিল, এই ছিল, আর কিছু ছিল না। আর দেখাতে কিছু ভালো লাগছিল না, এত গরম, এত গরমে ঝলসে যাচ্ছি যে কিছুই আর ভালো লাগছে না। তাই ভাবলাম উফ, মানে খেতেও শান্তি নেই, বসতেও শান্তি নেই, ঘুমোতেও শান্তি নেই, কোনো কিছুতেই শান্তি নেই। ঘুমানোর সময় আমার একটু শান্তি আছে এসির জন্য, এসিটা চলছে বলে তাও একটু ঘুমাতে ঘুমাতে পারছি, মানে ঘুমাতেও শান্তি ছিল না। উফ, বাবা, অনেক বছর তো কষ্ট করলাম, এবছরটা একটু শুতে মানে ঘুমানোর সময়টা দুপুরে রাতে একটু শান্তি। আর সারাক্ষণ গরম ঝলসে যাচ্ছে, সারাক্ষণ তো আর এসি চালিয়ে বসে থাকে না কেউ, খুব কষ্ট। তা আমি মেলা থেকে কি কিনে এনেছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, চলো। আর আজকে তোমাদের দেখিয়ে দিই যে আমি মেলা থেকে কি এনেছি। পয়লা বৈশাখের মেলায় গিয়ে আমি কি কিনেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কিন্তু খুব দামি কিছু নয়। ভাববে অনেক মানে কি কিনলো মেলা থেকে, মেলায় সেরকম কিছু নয়, বড় হয়ে গেছে এখন তার খেলনা ফেলনা ওইসব মানে যেগুলো বাচ্চাদের ওই জিনিসগুলো আমার চোখ টানে বেশি, কিন্তু নিইনি। আর প্রচুর দাম, খেলনা ফেলনার হেভি দাম বাবা। কটা আমার দরকারি জিনিসই নিয়েছি।
প্রথমেই দেখাই এই যে ক্লিপ, এই দেখো প্রজাপতি শেপের ক্লিপ, আমার বেশ ভালো লাগলো, এটা নিয়েছি। এই দেখো এখানে একটা ক্লিপ, এই ক্লিপটা নিয়েছি। ওরে বাবা, মা জামা কাপড় মিলতে এসছে। এই দেখো এই দুটো ক্লিপ। আর বাচ্চাদের মতন কিন্তু আমাকে ভাববে না যে বাচ্চাদের মতন এসব কিনেছে, এগুলো তোমার পড়ার বয়স আছে, নিয়েই জানি। আর শখ হলে না পড়লেও রেখে দেবো। এই দেখো এই ক্লিপ, এই যে এখানে মাথায় এখানে দেয় না, এখানে দেবো এই ক্লিপ। এগুলো সব আর চুড়িদারের সঙ্গে ম্যাচিং হয়ে যাবে, কিন্তু পরবো কিনা আমি নিজেও জানি না। আমি কিনি কিন্তু পরি সরি না, অর্ধেক জিনিস পরি না। এই দেখো আমি হাতে পরি প্যান্ট দেখতেই পাও, ওই যে ওই রকমই একটা এই কালারের নিয়েছি, এই কালারটা আমার ছিল না, দেখলাম ছোট ছোট একটু ছোট ছোট, বেশ ভালো লাগলো। সব রকমই পরা যেতেই পারে, তাই না? দেখি আর মেলা থেকে মানুষ কিনতে হয়, কিনলাম। আর একটা ইউনিক একটা ডিজাইন আমার খুব ভালো লাগলো, এইটা। এটাও কিন্তু কি ভাবছো গার্ডার চুলের, একদমই না, এই জিনিসেরই জিনিস, মানে এই এইটা যেমনি হাতে পড়ে এটাও হাতে পড়ে। কিন্তু কেন আমার ইউনিক লাগলো ডিজাইনটা, এটা কিন্তু ফোনের আগে যেমনি আমাদের ল্যান্ডলাইন ফোন ছিল, সেই ল্যান্ডলাইন ফোনের যে তারটা হতো সেই রকম জিনিস দিয়ে এটা কিন্তু তৈরি। খুললেই তোমরা বুঝতে পারবে, দেখো টানলে বেড়ে যাচ্ছে, জানি না কতদিন টিকবে, টেকার কথা। যদি এটা পুরোটা হতো একই তাহলে ভালো হতো, কিন্তু এটা কোথাও না কোথাও তো জোড়া আছে, খুঁজে পাচ্ছি না, হয়তো জুড়েছে তো অবশ্যই, জোড়া দিয়ে খুলে গেলে আবার জোড়ানো যাবে অবশ্য, কিন্তু এই জিনিসটা খুব ইউনিক লাগলো।
হ্যাঁ, জোড়াটা আছে।
মানে এই জিনিসটা সচরাচর কিন্তু আমি বাজারে তোমরা দেখেছো কিনা আমি জানি না, আমার চোখে পড়েনি, তাই ভাবলাম এটা নিয়ে পরে দেখাচ্ছি। ভালো, এই একটা কিনেছি, এই একটা কিনেছি, আর ক্লিপগুলো কিনেছি, এই এই কেনাকাটা করেছি, আর কিছু না। আমার এগুলো পরতে খুব ভালো লাগে, সব চুড়িদার চুড়িদারের সঙ্গে পরা যায়।
ওই মশা, গরমে এত মশা, বাহ খুব সুন্দর লাগলো। চলো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থেকো। এই গরমে আর কিছু বলার নেই, বেশি বেশি করে জল খাও, শরবত খাও। জল, খালি জল খেতে ভালো লাগে না, আমারও ভালো লাগে না, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে না, জানাই কথা। আর কি বলবো, টুকটাক ফলের রস, ফ্রুট জুস যেগুলো হয় আর কি, সব কিছু খাও। চলো ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন tata, bye bye, good night.